আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া ধাপের হাট। আর দেখতেছিলাম সকলের পরিচিত তোতা ভাই কিন্তু বেশ কিছু উন্নত জাতের দুধের গাভী কিন্তু সংগ্রহ করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এটা বয়স কি ভাই? তোতা ভাই বয়স কি? দুই দাঁত নাকি ছয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
আরে বাপরে, এই যে গাবলা, মানে অরিজিনাল তথ্য পেতে হলে অরিজিনাল জায়গা থেকে শুনতে হবে। চলছে দেখাশোনা মাশাআল্লাহ, তলাবাট কিন্তু চমৎকার আছে। আর দামের ধারণা দেবো আমরা আপনাদেরকে, কেমন দামে কিনতেছে আর কাদের জন্য কিনতেছে। পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করলে আপনারা দেখতে পাবেন এই গরুগুলো কোথায় যাচ্ছে, কত পিস যাচ্ছে। আর দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। মাশাআল্লাহ, কত লিটার দুধ সব তথ্যই দিব দর্শক।
আরে দুই দাঁত রে ভাই রে, চার দাঁত
চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, বেড়া না বেডি?
হচ্ছে বেটি।
মাশাআল্লাহ, লাল টুকটুকে বাচ্চা, বেড়ি বাচ্চা,
বাচ্চা হয় না,
একেবারে সলিড মানে। দেখা যাক কত বলে আর কত দিয়ে এই গাভিটা কেনা যায়।
বাচ্চাটা
বাচ্চাটাই তো লাল, বাচ্চাটাই তো লাল দর্শক, হাত দিতে দিচ্ছে মাশাআল্লাহ, একেবারে শান্ত আছে। মাথা ঢুকিয়ে দিয়ে দিবেন নাকি একেবারে? কিছু বলছে?
গরু ভালো আছে, তলাই ভালো আছে, যাতে মানে ভালো।
মানে যাতে মানে ভালো হবে। কত লিটার ভাই?
এটা বিশের নিচে যাবে, 17, 18, 18।
17-18। আপনার আইডিয়া তো সর্বোচ্চ হাফ কেজি বা 1 কেজি কম বেশি হবে।
এটাই এটাই
কত চাইছে কিছু বলছে?
এটা 200-র উপরে চাই, আমি 200-র নিচে বলছি।
নিচে বলছেন। ইনশাআল্লাহ একটু রোদে পড়ুক তারপরে আপনি কমাবে।
190। এটা গরু 200-র উপরেই দাম, কিন্তু বাচ্চাটার জন্য, বাচ্চাটা একটু ইয়া বাচ্চা, বাচ্চাটা একটু বাংলা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা যদি ফ্রিজিয়ানের হতো সেই ক্ষেত্রে একটা ভালো দাম পাওয়া যেত। আচ্ছা, কেনাকাটা হয়েছে?
কিনছি, কিছু গরু কিনছি।
আচ্ছা, আজকে কোথায় যাচ্ছে এগুলো?
এইগুলো যাবে চট্টগ্রাম, ওই ফেরি পার হয়ে জায়গাটার নাম কি?
আচ্ছা, ইনশাআল্লাহ আমরা তো দেখতে পাবো শেষ বেলা।
চট্টগ্রাম পার হয় কি ওটা বলবো? না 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 না।
দর্শক আমাদের সঙ্গে থাকবেন, কোথায় গরুগুলো আছে ইনশাআল্লাহ পুরো ডিটেলস পাবেন।
আর হলো কুমিল্লা হলো লাকসাম, দুই জায়গা
দুই জায়গার? আচ্ছা, দুই জায়গার গরু কেনাকাটা চলতেছে। জানি না ভিডিওটা পার্ট পার্ট করতে হবে কিনা, তবে চেষ্টা করবো একটা ভিডিওর মাধ্যমে কভার করার জন্য। এই যে
গেছে গেছে, টাকার জন্য গেছে, আনোয়ারের দোকানে বসে আছে।
মাশাআল্লাহ, সেরা মানের গাভী, দুধেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
এক সাইডে দুধ কম আছে, একটা বাটে, এক সাইডে দুধ কম আছে, একটা বাটে দুধ কম আছে।
চারটার মধ্যে এক সাইডে কম। আচ্ছা, একটাতে কম আছে, চেম্বারই কম ওর।
হ্যাঁ, একটা চেম্বারে কম।
এই বিশেষ বিশেষ এই খুদগুলা কিন্তু দেখে কিনতে হবে। আর গাভী গরু কিনা অতটা কিন্তু সহজ না দর্শক।
হ্যাঁ, ভোট দেওয়া সমস্যা কি? বা
মাশাআল্লাহ,
ভোট দেওয়া
এই যে এটা কিন্তু আবার পুরো হাতি, একেবারে হাতি সাইজ। আরে বাপরে, তোতা ভাইয়ের চাইতেও তো বড়। এই যে দেখেন দর্শক,
বলিছি বলিছি ওর কথা বাদ দাও।
একেবারে সুবিশাল সুবিশাল। চলছে দুই জায়গার পাটের জন্য, কিছু যাবে চিটাগাং আর কিছু যাবে লাকসাম কুমিল্লা। এটা বাচ্চা কি ভাই?
বাচ্চা
হ্যাঁ ওইটা
বাচ্চা বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা।
একেবারে সেরা মানের বাচ্চা। ওঠাই দেন ভাই,
এই যে বাচ্চা, বাচ্চা ভালো। এই যে বাচ্চা, বাচ্চা ভিআইপি বাচ্চা।
ভিআইপি বাচ্চা একেবারে
এই যে হাঁটু গিরা টিরা সব।
সব মোটা, মানে এটা পার্সেন্ট ফুল একটা গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এর থেকে আমি দেরি হবে।
এটা কয় দাঁত ছিল?
দুই দাঁত কেমন, দুই দাঁত হচ্ছে ভাই। কালকে ওনার খামারেও দেখছে এই গরু,
ও খামারে। আচ্ছা, দুধের আইডিয়া তাই?
কালকে ওনার এলাকা তো গরু কিনছি তো। হ্যাঁ,
দুধের আইডিয়া কি দিছে?
দুধ তো উনি বেশি বলছে, অত প্রথম বিয়ানে গরু তো, এটা পয়লা গরু, দুধ কম হবে।
দুধ কত? হ্যাঁ, তো এলে পরবর্তীতে বাড়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরবর্তী পারে, কিন্তু গরু কিন্তু হাই বডি গরু।
সেই বডি, খালি বডি না, আপনার চাইতে উঁচু, পিছনে গেলে তোতা ভাইয়ের চাইতে উঁচু আছে এই গরু মাশাল্লাহ। এই যে দেখেন, হারাই গেছেন ভাই আপনি, আপনারা দেখা যায় না। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুবিশাল একটা গাভী। আমরা দেখব কত দাম চাচ্ছে। দুধের যেটা যেহেতু প্রথম বিয়ান, এই জন্য কিন্তু দুধ এই প্রথমে কম হয়, আর এই উন্নত জাতের গাভীগুলো যতটা বয়স হবে দুধের পরিমাণটা কিন্তু বাড়তে থাকে মাশাআল্লাহ। এই যে গাভীটার তলা বাট দেখেন দর্শক, আর চারটা নিপল কিন্তু চার জায়গাতে, আর চারটাই কিন্তু সেরা আছে। এই যে তোতা ভাই আইডিয়া কিছু দিছে এটাতে? আচ্ছা আমরা দেখবো কেনাকাটা যদি হয় এটা। এই যে একটা বাচ্চা কি হাই ভোল্টেজ?
কি বাচ্চা, বেটা
এটা এটা বেটা না বেটি? বেটা।
বেটা বেটা।
মাস
এর উপর তলা কিন্তু ভালো,
একেবারে কলা বাট নাকি? চারটায় চারটায় সমান ভাই।
ভিতরে দুধ খেলতেছে বাটার।
আচ্ছা এই যে পাঞ্চিং করে যেটা, এখনো জায়গা আছে।
হ্যাঁ, 5 জায়গা আছে এখনো অনেক।
ভাই আইডিয়া কি দিছে দুধের? দুধের আইডিয়া কিছু বলছে? আমরা দেখতেছিলাম এই পাশে এই যে কিন্তু তোতা ভাই দাম দর করতেছে, আর তলাবারটা কিন্তু অসাধারণ, চারটাই সমান, কোনোটাতে কম নাই, 19-20 নাই, চেক করে দেবে।
19-20 নাই ভাই, 19
তোতা ভাই কত লিটার হবে ভাই?
17-18।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এই যে বাচ্চা একেবারে হাই বডি,
ওর বডি হাই বডি আছে, দাম ছয়টা আছে না, রাত 6টায় হচ্ছে না?
আরে তো আরে আমাকে দেখেন
হ্যাঁ,
একেবারে দুধের সাগর, সেই স্পিড দর্শক। ভাই দুধ ঠিক আছে?
দুধের ফ্যাট আছে ভালো, দুধের ফ্যাটটা ভালো,
মাশাআল্লাহ। আচ্ছা, আর দুধ দেখলে কিন্তু বুঝতে পারে যে গরু ঠিক আছে কিনা। এই যে দেখেন একেবারে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট আছে মাশাআল্লাহ।
দুধের ফ্যাটটা ফ্যাট ভালো।
সব দিলে ভালো, সব দিলে ভালো।
দেখি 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 দেখি,
আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন, আমরা একটু দেখি।
এ ভাই দেখেন, ভাই দেখেন, আপনি দেখেন।
দেখো দেখো, ওই দুটো বাট একের বাট দিলে বাট একের বাট,
স্পিড ঠিক আছে দর্শক, ক্যামেরায় পড়ছে একবারে দুধ আসে
এই বাটের একের বাটের।
একেবারে সেরা মানে।
গরু বয়সে কেবল 6 দাঁত হচ্ছে, 6 দাঁতের পরে
আচ্ছা, এটা কেমন পার্সেন্টের গরু হবে ভাই?
এটা হাই পার্সেন্ট না, এটা হলো 60, 65, 70-র নিচে।
আচ্ছা, 70-র নিচে আছে এটা না? আচ্ছা, বডিতে তো মাশাআল্লাহ যথেষ্ট লম্বা চড়া। এই যে
গরু খেতে আছে, বাচ্চা নিয়ে আসেন।
তাহলে ভাই বড় দুটা কি পিছনে থাকলো?
জি ভাই,
বড় দুইটা পিছনে থাকলো।
বড়
হাটের মধ্যে সবচেয়ে বড়, আর খামার থেকে এটা কিনছেন ওটাও তো অনেক বড়
খাবার থেকে ওটা তো মনে হয় 2,51,000 গুলো ওটা।
মাশাআল্লাহ। ওটাও তো দেখব আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওটা 26 লিটার দুধ।
26 লিটার দুধের, তাহলে দুইটা বড়,
এটা এটা গরুওয়ালা কিসের ওই পারে হচ্ছে, কিন্তু আমরা 18 টার্গেট করে কিনছি এটা।
18 পালে আলহামদুলিল্লাহ খুশি।
18 বেলা আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে
গরু ফেট বডি দেখতেছেন,
অলরেডি কিনা দেখছি আমরা, যদি এটা বেশ তোরে লম্বা এবং একবারে নিউ গাড়ি নাকি, গরু শুয়ে থেকে যাবে।
গাড়িও দিছি একবারে নতুন নিউ কোন গাড়ি, মানে গরু শুয়ে যাবে, মানে গরু তো দাঁড়াবে শুবে, দাঁড়াবে শুবে, তখন আবার ওই যে শুলে আবার উঠে, গরু চাপে থাকলে উঠাই দিতে হয়, মানে খুব নিরিবিলি যাবে, ভিআইপি ভাবে যাবে।
আচ্ছা না, চারটা গরু খুব নিরিবিলি যাবে এবং বিশাল বড় গাড়ি। ভাড়া কেমন আসলো ভাই এত সন্দ্বীপে?
ভাড়া আপনার সন্দ্বীপ গাড়িটা দুই জায়গাতে গরু নামাবে, একটা হলো আপনার হলো কুমিল্লা লাঙ্গলকোটে, এই গরুটা নামবে কুমিল্লা লাঙ্গলকোটে, আর ওই তিনটা যাবে হলো চট্টগ্রাম সন্দ্বীপে।
এই জন্য একটু মানে হ্যাঁ, মানে মেইন রোড থেকে একটু ভিতরে যাওয়া লাগবে সন্দ্বীপ। আচ্ছা,
আর একটা গরু এমনি রানিং এর উপর, ভ্রাম্যমাণ রানিং এর উপরে কিনে দিয়েছে, ওটা নিয়ে চলে গেছে।
ওইটা তো দেখলামই, ওটা চলে গেছে। এই যে তাহলে তোদা ভাই এই ভাইয়ের জন্য কিনলেন?
এই যে সন্দ্বীপের ভাই, ওনার সাথে ওই যে ছোট ভাই আসছে,
আচ্ছা ভাই, কয়টা হলো?
তিনটা হয়েছে।
তিনটা হয়েছে মাশাআল্লাহ।
ছোট ভাইটা কই গেল? ছোট ভাই আর একজন মুরব্বী ওনার সাথে।
আরো একজন আসছে। আচ্ছা, কেমন দেখলেন ভাই?
হ্যাঁ, মোটামুটি ভালো, ভালো, অনেক ভালো।
আর তোতা ভাইয়ের খোঁজ খবর পাইলেন কিভাবে ওনাকে?
ইউটিউব থেকে নিতে
অনলাইন ইউটিউব থেকে। লোক কেমন ভাই?
অনেক ভালো।
যদি কেউ আসতে চায় আচ্ছা, দুধের গরু কিনা কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়।
আসতে
কেমন অভিজ্ঞতা দেখলেন ওনার?
অনেক অভিজ্ঞতা।
মাশাআল্লাহ। আচ্ছা, কেউ আসতে চাইলে ইনশাআল্লাহ যোগাযোগ করে আসতে পারবে। তোতা ভাই, আরো একটা আছে, সেটা আমরা দেখবো।
ওটা গ্রাম থেকে কালেকশন করা তো, ওই গরুটা যদি আবার হাটে নিয়ে আসি তাহলে আবার ওনার ওই হাটে চালান দিতে হবে, হাসিল করতে হবে।
হ্যাঁ, নতুন করে হাসিল করতে হবে।
তো ওনার তো উনি কুল ধরে চলে গেছে, এনাকে দায়িত্ব দিচ্ছে, আর উনি নামাই ওই রোড দিয়ে যেহেতু যাবে তো, আর উনি একটু ভদ্র মানুষ আর একটু ফ্যাট মানুষ, মানে গরম সহ্য করতে পারতেছে না, ওই জন্য উনি গাড়ি
আর কুমিল্লার যে ভাই আসছিল, আচ্ছা উনি নামাই দিবে কুমিল্লার নাঙ্গলকোট, যেহেতু যাওয়ার পথে। আচ্ছা, হ্যাঁ দেখলামই তো। আচ্ছা, তাহলে আমরা যে স্পেশাল একটা লাস্ট ধামাকা সেটা দেখবো।
ওইখানে বাগানে আছে।
আচ্ছা।